আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দেখাবো আমি কিভাবে পাওয়ার ব্যাংকের সাথে প্রসেসর কানেক্ট করা যায়। যে কোনো তিনশো এমএচের প্রসেসর আপনারা চাইলেই এরকম কানেক্ট করে নিতে পারবেন পাওয়ার ব্যাংক দিয়ে। তো আমি দেখাচ্ছি কিভাবে এই পাওয়ার ব্যাংক কাজ করে, অথবা আর এই পাওয়ার ব্যাংক কিভাবে আপনি তৈরি করতে পারবেন, কোথা থেকে ব্যাটারি পাবেন। দেখেন, এই পাওয়ার ব্যাংকটা খুলে নিচ্ছি ফার্স্টে। এরকম একটা পাওয়ার ব্যাংক কেস আপনারা চাইলে দারাজ থেকে কালেক্ট করে নিতে পারেন। এটা দাম পড়বে চারশো থেকে পাঁচশো টাকা। এই পাওয়ার ব্যাংকের কেসে তিনটা ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি আঠারো হাজার ছয়শো পঞ্চাশ মডেলের। তো এই ব্যাটারিগুলো আমি কালেক্ট করেছি। ব্যাটারিগুলো আপনার পুরনো ল্যাপটপের যে ব্যাটারিগুলো আছে, সেই ল্যাপটপের এক ভাইয়া কিছু ল্যাপটপের ব্যাটারি কালেক্ট করে ওইখান থেকে ব্যাটারিগুলো মেপে ঠিক করে কিভাবে এটা সে সেল করবে, এমএচ টেমএচ সব মেপে ই করে। আমি ওই তার কাছ থেকে কালেক্ট করে নিই। ওই সেটাও আপনি দারাজে খুঁজলে পাবেন। তো আর এটাতে তিনটা ব্যাটারি আপনার পড়বে একশো বিশ টাকা করে, বাইশশো এমএচের ব্যাটারি আমার পড়েছে। আর একটা কেবল লাগবে আপনার নাইন ভোল্ট ইউএসবি কেবল। এরকম একটা কেবল আপনি দারাজ থেকে পাবেন, nine volt U S B cable search করে নেবেন। তো মূল ব্যাপার হচ্ছে নাইন ভোল্ট ইউএসবি কেবল তারা বিক্রি করে, কিন্তু এটাতে মাপলে আর নাইন ভোল্ট পাওয়া যায় না। যাই হোক, তো এরকম এত ছোট থাকে না, এটা আরও বড় থাকে। আমি এটা কেটে ছোট করেছি। যাই হোক, এটা সবচেয়ে বড় বড় ব্যাপার হচ্ছে আমাদের প্রসেসরের প্লাস থাকে বাইরে, আর এটার যখন এটা ইনটেক আসে তখন এটার প্লাস থাকে ভিতরে। তো এটা আমার কাটতে হবে, প্রত্যেকটা কেবল এরকম কেটে আপনার প্লাস মাইনাস উল্টাপাল্টা করে লাগাতে হবে, অর্থাৎ লালটা কালোতে, কালোটা লালে লাগিয়ে তাহলেই আপনার এই কেবল রেডি। এটা আপনার পাশে তৈরি করে নিতে পারেন। তারপর এই পাওয়ার ব্যাংকে কানেক্ট করবেন, করার পর তো খুব সোজাই। এরপরে প্রসেসর চালু করবেন। আপনি যে কোনো তিনশো এমএচের প্রসেসর আপনি এই পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন। আপনার টোটাল খরচ পড়ছে তাহলে চারশো পাঁচশো, ধরেন এক হাজার টাকার ভিতরে আপনি পাওয়ার ব্যাংক সেটা পেয়ে যেতেছেন, পেয়ে যাচ্ছেন। নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু আলোচনা করব ইনশাল্লাহ। পাশাপাশি থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেল ভালো লাগলে। এটুকুই, ধন্যবাদ।